আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বরকতের কথা আর একটু আপনাদের শুনিয়ে দিই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারাতে কেমন বরকত আল্লাহ পাক তিনি ঢেলে দিয়েছিলেন। সাহাবীদের মধ্যে একজন সাহাবা ছিলেন, যে সাহাবীর নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিখ্যাত সাহাবা। বাপজির আমার ভাইয়েরা, খন্দকের যুদ্ধে আল্লাহ নবী সাহাবায়ে কেরামগণকে নিয়ে গিয়েছেন। এক হাজারের চাইতে এক এক হাজারের অপরে মানুষ, এক হাজারের অপরের সাহাবা, সত্তর জন মানুষকে, এক হাজারের চাইতে মানুষকে নবী আমার নিয়ে গিয়ে ওই খন্দক খনন করছেন। আল্লাহ নবী তিনি ভাগ বাটোয়ারা করে দিয়েছেন, নবী আমার ভাগ করে দিয়েছেন যে এতটুক তোমার কেটে আজকে ছুটি, এতটুক জায়গা কেটে তোমার জন্য ছুটি, এতটুক জায়গা কেটে তোমার জন্য ছুটি। এইরকম ভাবে আল্লাহ নবী তিনি বলে দিলেন। বিশ্ব নবীর সাহাবায়ে কেরামগণ খাদ খনন করতে করতে কারো একদিন খাওয়া নাই, কারো দুদিন খাওয়া নাই, কারো তিন দিন নাই, কারো চার দিন, কারো পাঁচ দিন নাই। সাহাবায়ে কেরামগণ খোদার জ্বালায় খাড়া হয়ে তিনারা দাঁড়াতে পারছেন না। এত ক্ষুধা পেয়েছেন যে ক্ষুধার জন্য তিনারা ষাট হয়ে দাঁড়াইতে পারছেন না। আল্লাহু আকবার। তাই নিজের মাজাকে শক্ত করার জন্য, মাজাকে শক্ত করার জন্য আপনার একজন সাহাবা পাথর বেঁধেছে, পাথর বেঁধেছে। আল্লাহর নবীর কাছে সে নিজের নিজের বুকের জামাটা, পেটের জামাটা এরকম করে তুলে দেখাচ্ছেন নবীর সামনে। বলে, নবী গো, এত ক্ষুধা পেয়েছি আর সহ্য করতে পারছি না নবী। এদিকে নবী গো, আমার পেটে পাথর বাঁধা। আল্লাহর নবী সাহাবার এই অবস্থা দেখে আল্লাহর নবী তাদের সামনে বললেন, সাহাবারে, খোদার যন্ত্রণায় তোমার পেটে একটা পাথর বেঁধেছ, আমি দয়ার সাগর রাহমাতুল্লিল আলামিন কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় আছে, আমি নবীজি আমার পেটের মধ্যে দুখানা পাথর বাঁধা আছে। এত অভাব অনটন সেই টাইমে, বলে আমার পেটে দুইখানা পাথর বাঁধা। ভাবছেন আমার ভাইয়েরা, আল্লাহ নবীর পেটে দুইখানা পাথর দেখে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেরি করলেন না, কান্না করতে করতে বাড়ি গিয়ে বিবির সঙ্গে পরামর্শ করলেন, বিবি রে, অন্যান্য সাহাবাদের পেটে একখানা পাথর বাঁধা, কিন্তু আমার রাহমাতুল্লিল আলামিন আমার নবীর পেটে দুইখানা পাথর বাঁধা আছে। নবী আমার আজ কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় আছে, নবীর সামনে খাবার দিতে পারেনি। বিবিরে, আমাদের বাড়িতে কি কোনো খাবার আছে বলো, যে খাবারগুলো আমার নবীর সামনে দিয়ে নবীজিকে একটু মেহমানদারি করাবো। সাহাবীর বিবি বললেন, ওগো আমার স্বামী, আমার বাড়িতে কেজি তিনেক মতন আটা আছে, ময়দা আছে, আর একটা ছাগল ব্যতীত বকরি ব্যতীত অন্য কোনো জিনিস নাই। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি রে, তাহলে তুমি রুটি তৈরি করতে শুরু করো, আর আমি ছাগলটা জবাই করে দিয়ে যাচ্ছি, এই ছাগলের গোশত তুমি রান্না শুরু করে দাও, আমি চুপ করে নবীজিকে শুধু দাওয়াত করব। বিবি বলছেন, সাবধানে, আল্লাহর নবীর কানে কানে চুপ করে বলবে যে হুজুর আপনার শুধু দাওয়াত, আপনি চলে আসেন, আল্লাহ নবীকে একটু পেট ভরে খাওয়াবো। আল্লাহু আকবার। বিবির সঙ্গে পরামর্শ করে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল জবাহ করে দিয়ে ছুটে চলে আসলেন নবীর কাছে। আল্লাহর নবী তিনি মাটি খনন করছেন, আল্লাহর নবীর কাছে গিয়ে আস্তে আস্তে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমার বাড়িতে কেজি তিনেক মতন আটা আছে নবী, আর একটা ছাগল রয়েছে নবী গো, ছাগলটাকে জবাহ করে দিয়ে এসেছি, আপনাকে দুপুরের জন্য শুধু দাওয়াত করছি নবী গো, আপনি আমার সঙ্গে চলুন, আর দুপুরের খানাটা আমার বাড়িতে একটু পেট ভরে খাবেন নবী। এই কথা যখন বলা, আল্লাহর নবী এবার এত খুশি হয়ে গেলেন, আল্লাহর নবী এত আনন্দ পেলেন, আল্লাহর নবী ওই সাহাবাদের মধ্যে জোরে এলান করে দিলেন। আল্লাহর নবী তালহার দাওয়াত নিয়ে এই যে হাজারের ওপরে চাইতে যে মানুষ সেখানে রয়েছে, সাহাবা রয়েছে, সকলের সামনে নবী জোরে এলান করে দিলেন, ওগো আমার সাহাবারা, আর তোমাদের আর কষ্ট করতে হবে না, এই দফরের দাওয়াত তোমাদের সকলের আবু তালহার বাড়িতে। আবু তালহার বাড়িতে তোমাদের সকলের দাওয়াত, আবু তালহা তোমাদের দাওয়াত করেছে। আল্লাহ নবীর সাহাবী আবু তালহা জিভ কামড়িয়ে ফেলেছে, আল্লাহ আমার বাড়িতে তো কেজি তিনেক মতন ময়দা আছে আর একটা ছাগল, আর লোক যে সাহাবা রয়েছে হাজারের ওপরে, এ কি করে খাবার হবে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমার অবস্থা বলেছি নবী গো, কেজি তিনেক মতন আটা আর একটা ছাগল ব্যতীত অন্য কোনো খাবারের ব্যবস্থা নাই, কিন্তু নবী গো এতগুলো মানুষ যদি নিয়ে যান বড় বেইজ্জতি হয়ে যাব, অপদস্থ হয়ে যাব। আল্লাহ নবী বললেন, সাহাবারে, সে টেনশন তোমাকে নিতে হবে না, সে টেনশন তোমার নাই, যাও তুমি বাড়ি চলে যাও। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাব, ওই গোস্তের হাঁড়ি যেন আখাতে চড়ানোই থাকে, আর রুটি তৈরি করনেওয়ালাদেরকে রুটি বানাইতে বলো, আমি যতক্ষণ পর্যন্ত না যাব ওই চুলা থেকে যেন খাবার না নামায়। আল্লাহ নবীর সাহাবা চলে গেলেন। আল্লাহ নবী ওই সাহাবাদের সঙ্গে করে নিয়ে নবী আমার চলে গেলেন। যাওয়ার পরে বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে রান্না হচ্ছে সেখানে নবী হাজির হয়ে গেলেন। আর সাহাবাদেরকে বললেন, তোমরা লাইনে লাইন দিয়ে তোমরা বসে যাও। সমস্ত সাহাবা বসে গেলেন। আল্লাহর নবী সেই হাঁড়ির গোড়ায় গিয়ে নবীজি বরকতের জন্য দোয়া পড়ে নবী আমার সেই হাঁড়ির মধ্যে ফুঁক মেরে দিলেন। আল্লাহর নবী তিনি দোয়া পড়ে ফুঁ দিয়ে দিয়ে আল্লাহর নবী সাহাবাদের অর্ডার দিলেন যে কিছু সাহাবা তোমরা এই হাঁড়ি থেকে তোমরা খাদ্য উঠাও আর আমার সাহাবাদেরকে পান করাও, আমার সাহাবাদের পেট ভরে খানা খাওয়াও। আল্লাহর নবী বললেন, সাহাবারে, এই যে দেখছি হাঁড়ির ওপরে চাপানো আছে, আমি নবীজি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত যেন একেবারে দেখছি তোমরা উঠাবে না। ঢাকনা চাপানো আছে, এক সাইড থেকে তোমরা মাল নিবে, আমি নবী যতক্ষণ না বলবো ততক্ষণ যেন হাঁড়ি তোমরা ওদম করবে না, খুলবে না একবারে। আল্লাহ নবীর কথা মোতাবেক সাহাবায়ে কিরামগণ কয়েকজন খাদিমদার সাহাবা তারা ওই এক সাইড থেকে কাটছেন আর খাওয়াচ্ছেন সাহাবাদের। এইরকম করে খাওয়াইতে খাওয়াইতে সমস্ত সাহাবারা পেট পুরে খানা খেয়ে নিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নিজে নাশতে খেলেন। আবু তালহা বলেন, আমি শেষের বেলায় হাঁড়ি ওদম করে দেখছি যে খাবার ছিল তার অর্ধেকগুলো খাবার ফুরিয়েছে আর এখনো অর্ধেকগুলো খাবার রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বাপজিরা আমার ভাইয়েরা, এগুলো শুধু হয়েছিল বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বরকতের কারণে আল্লাহ তাআলা তিনার রহমত বরকত তিনি ঢেলে দিলেন। আপনার আমারও যদি ভরসা আল্লাহর উপর থাকে, রসুলের প্রতি যদি আপনার আমার মায়া মমতা ভালোবাসা থাকে, নিশ্চয় আল্লাহ পাকের রহমতে যে কাজগুলো করবেন নিশ্চয় তার মধ্যে বরকত আসবে। সেই জন্য ভাবছেন আমার ভাইয়েরা, আল্লাহ এবং তার রসুলের প্রতি সদা সর্বদাই মহাব্বত ভালোবাসা এবং তার হুকুম আহকাম মেনে চলব বলে ইনশাআল্লাহ।